আসুন আজ আমরা ইতিহাসের পাতা থেকে এমন এক অবিশ্বাস্য কাহিনীর সাক্ষী হই যা শুধু একটা গল্প নয় এটা হলো ধৈর্য আর অহংকারের লড়াই বিশ্বাস আর অবিশ্বাসের সংঘাত আর অত্যাচারের পতন ও মাজলুমের মুক্তির এক জীবন্ত তুলেন এটা হলো আল্লাহর নবী হজরত মুসা আলহি ইসালাম এবং ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসক ফেরাউনের মহাকাব্যিক লড়াইয়ের পূর্ণাঙ্গ কাহিনী কাহিনী শুরু হচ্ছে সেই সময় থেকে যখন মিশরের সিংহাসনে বসে ছিল এক বিশাল উদ্যত আর অহংকারী শাসক ফেরাউন তার ক্ষমতা আর ধন সম্পদ তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে নিজেকেই ক্ষুধা বলে দাবি করত আর তার ভয়ঙ্কর অত্যাচারের প্রধান শিকার ছিল বনি ইসরাইল জাতি যাদের সে দাস বানিয়ে রেখেছিল সবকিছু ঠিকঠাকই চলছিল ফেরাউনের ইচ্ছে মতো কিন্তু একদিন রাতে সে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল সে দেখল বনি ইসরাইলের দিক থেকে এক ভয়াবহ আগুন এসে তার প্রসাদ তার রাজত্ব আর তার জাতিকে গ্রাস করে নিচ্ছে আতঙ্কিত ফেরাউন তার রাজ্যের সব জ্ঞানী আর গণকদের থেকে পাঠালো স্বপ্নের ব্যাখ্যা শুনে তার অহংকারের চূড়া কেঁপে উঠল গণকরা বলল মহারাজ এই বনী ইস্রাইল বংশেই এমন এক শিশুর জন্ম হবে যে আপনার এবং আপনারই বিশাল রাজত্বের ধ্বংসের কারণ হবে এই কথা শুনে রাগে পাগল হয়ে গেল ফেরাউন সে তার রাজত্ব বাঁচাতে এক ভয়ঙ্কর আরনিষ্ঠুর হুকুম জারি করল আজ থেকে বনি ইসরায়েলের ঘরে জন্ম নেওয়া প্রত্যেকটি ছেলে সন্তানকে জন্মানোর সাথেই হত্যা করে ফেরাউনের সৈন্যরা বনি ইসরায়েলের প্রতিটি ঘরে তাল্লাশি চালাতে লাগলো আর কান্নার রুল পরে গেল পুরো জাতিতে ঠিক এমনই এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই এক মায়ের কুলে আলোক করে জন্ম নিলেন হজরত মোসা সালাম। তিনি একদিকে সন্তানের মুখ থেকে আনন্দিত অন্যদিকে ফেরাউনের সৈন্যদের ভয়ে আতঙ্কিত তিনি কি করে বাঁচাবেন তার এই মাসুম শিশুকে যখন তিনি চিন্তায় দিশে হারান ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তার মনে ইশারার মাধ্যমে ভরসা দিলেন তাকে জানানো তোমার সন্তানকে একটি কাঠের সিন্ধুকে ভরে নদে ভাসিয়ে দাও ভয় পেও না চিন্তা করো না আমি তাকে রক্ষা করব। এবং তোমার কাছেই ফিরিয়ে আনবো এক মায়ের জন্য এর কঠিন পরীক্ষা আর কি হতে পারে কিন্তু আল্লাহর উপর অটল বিশ্বাস রেখে বুকে পাথর চেপে তিনি তার গলিচার টুকরাকে সিন্ধুকে ভরে উত্তল নীল নদে ভাসিয়ে দিলেন আর এখানেই শুরু হলো আল্লাহর অশেষ মহিমা স্রোতের টানে সেই সিন্ধু ভাসতে ভাসতে গিয়ে পৌঁছালো এমন এক জায়গায় যা কেউ কল্পনাও করতে পারেনি যে শিশুকে মারার জন্য ফেরাউন হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছিল আর আশ্চর্যজনক ভাবে সেই সিন্ধুকটি এসে পৌঁছালো ফেরাউনের প্রাসাদের ঘাটে মন আল্লাহ তালা কি আশ্চর্য ভাবে সেই শিশুকেই পৌঁছে দিলেন সরাসরি তার শত্রুর ঘরে ফেরাউনের স্ত্রী মহিয়সী আসিয়া সিন্ধুকটি দেখতে পেলেন সিন্ধুকের ভেতর চাঁদের মতো সুন্দর শিশুটিকে দেখে তার মায়ের মন গলে গেল তিনি ফেরাউনকে অনুরোধ করলেন শিশুটিকে রেখে দেওয়ার জন্য ফেরাউনের মন না চাইলেও স্ত্রীর ভালোবাসার কাছে সে হার মানলো এভাবেই হজরত মোসা সালাম নিজের জীবন হরণকারীর ঘরেই তার পালক পুত্র হিসেবে বড় হতে লাগলেন যৌবনে বা দিয়ে একদিন হজরত মোসা আলি ইসালাম শহরের ভিতর দিয়ে যাচ্ছিলেন তিনি দেখলেন ফেরাউনের নিজের বংশের এক শক্তিশালী লোক বড় ইসরায়েলের একটি দুর্বল ব্যক্তির উপর নির্মমভাবে অত্যাচার করছে তিনি অন্যায় দেখে তিনি স্থির থাকতে পারলেন না তিনি অত্যাচারিত লোকটিকে বাঁচাতে এগিয়ে গেলেন এবং সেই জালিম লোকটাকে রাগের মাথায় এমন এক ঘুষি মারলেন যে লোকটি সেখানেই মারা গেল এটা একটা অনিচ্ছাকৃত ভুল ছিল তিনি অত্যন্ত চিন্তিত অনুতপ্ত হয়ে পড়লেন এবং সাথে সাথে আল্লাহর কাছে নিজের ভুলের জন্য করে করলেন। মহান আল্লাহ পরম দয়ালু তিনি তাকে ক্ষমা করে দিলেন কিন্তু এই খবর চাপা থাকলো না খুব তাড়াতাড়ি সেটা ফেরাউনের কানে পৌঁছে গেল ফেরাউন তার পালক পুত্রের এই কাজকে বিদ্রোহ হিসেবে দেখলো এবং তাকে হত্যার ষড়যন্ত্র শুরু করলো প্রাসাদের এক কি গোপনে মুসা আলি ইসলামকে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দিয়ে দ্রুত মিশর থেকে পালিয়ে যেতে বললেন সেই রাতেই তিনি মিশর থেকে পালিয়ে বহু পথ পেরিয়ে আশ্রয় নিলেন মাদন নামক এক রাজ্যে সেখানে পৌঁছে তিনি দেখলেন এক কুয়োর পাশে রাখালরা তাদের পশুদের পানি খাওয়াচ্ছে কিন্তু দুটি মেয়ে তাদের পশুদের নিয়ে অসহায়ভাবে এক একপাশে দাঁড়িয়ে আছে। তিনি এগিয়ে গিয়ে তাদের সাহায্য করলেন পরে তিনি

এক কনকটে ঠান্ডা আর ঘন অন্ধকার এক রাতে তিনি পথ হারিয়ে ফেললেন পরিবারকে উষ্ণতা দেওয়ার জন্য তিনি আগুনের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগলেন ঠিক সেই মুহূর্তে তিনি দূর দূর পাহাড়ে এক অলৌকিক আগুন দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য একটি সবুজ গাছ দাও দাও করে জ্বলছে কিন্তু আগুনের শিখা তার একটি পাতাকেও পোড়াতে পারছে না কৌতূহলী হয়ে তিনি যখন সেই আগুনের কাছে পৌঁছালেন তখন এক গভীর আর শক্তিশালী ঐশ্বরিক কণ্ঠস্বর ভেসে আসলো যা পাহাড়ের প্রতিটি কনায় কেঁপে উঠেছিল হে মোসা নিশ্চয়ই আমি তোমার রব তোমার জুতো খুলে ফেল কারণ তুমি এখন পবিত্র তোয়া উপত্যকায় রয়েছ নিশ্চয় আমি আল্লাহ আমার ছাড়া কোনো উপাস্য নেই সেই রাতে সেই মুহূর্তে মাধুইনের সাধারণ সেই রাখাল পরিণত হলেন আল্লাহর প্রেরিত নবী ও রাসুল আল্লাহ তাকে দুইটি মজেজা অর্থাৎ অলৌকিক চিহ্ন দিলেন তার হাতের লাঠি যা মাটিতে ফেললে এক বিশাল জীবন্ত অজগর সাপ হয়ে যেত এবং তার হাত যা বগলে রেখে বের করলে তার উজ্জ্বল ফেরাউনের কাছে যাও সে সীমা লঙ্ঘন করেছে তাকে আমার পথে ডাকো ভাই হারুন আলহি সালামকে সঙ্গী নিয়ে তিনি দাঁড়ালেন ফেরাউনের অহংকারী দরবারে ফেরাউন তাদের কথা শুনে তাচ্ছিল্য সঙ্গে হেসে উঠলো তার হাসির জবাবে আল্লাহর হুকুমে হজরত মোসা আলী ইসাল্লাম যখন তার হাতের লাঠি মাটিতে নিক্ষেপ করলেন চোখের পলকে তা এক ভয়ঙ্কর ও বিশাল অজগর সাপ হয়ে ফেরাউনের সিংহাসনের দিকে গেল। এই দৃশ্য দেখে দরবারের সবাই আতঙ্কিত হলেও অহংকারী ফেরাউন নিজেকে সামলে নিয়ে এটাকে জাদু বলে উড়িয়ে দিল সে মোসা আলী ইসলামকে চ্যালেঞ্জ করলো এবং রাজ্যের সবচেয়ে বেশি জাদুকরদের সাথে এক প্রকাশ্যে মোকাবেলার আয়োজন করলো উৎসবের এক নির্দিষ্ট দিনে হাজার হাজার দর্শকের সামনে রাজ্যের শত শত সেরা ভয়ঙ্কর মায়ার জালে ঢেকে গেল মানুষের চোখে ধাঁধা লেগে গেল তারা ভয়ে চিৎকার করতে লাগলো ঠিক সেই টান টান উত্তেজনার মুহূর্তে আল্লাহরকমে হজরত মোসা আলিহাল্লাম তার হাতের লাঠি নিক্ষেপ করলেন সেই লাঠি এক বিশাল সত্যিকারের অজগর হয়ে যাদুকরদের বানানো সমস্ত মিথ্যা আর মায়ার সাপগুলোকে এক এক করে গিলতে ফেলতে লাগলো এই ঐশ্বরিক আর জীবন্ত অলৌকিক দৃশ্য দেখে জাদুকররা সাথে সাথে বুঝতে পারলো এটা কোনো মানুষের জাদু নয় এটা স্বয়ং স্রষ্টার ক্ষমতার নিদর্শন তারা এক মুহূর্ত দেরি না করে সিজদায় লুটিয়ে পড়লো এবং এক সুরে ঘোষণা করলো আমরা হারুন এবং মুসার রবের উপর ইমান আনলাম নিজেই পাতা ফাঁদে এভাবে হেরে যেতে ফেরাউন রাগে পাগল হয়ে গেল সে বনি ইসরাইলের উপর অত্যাচারের মাত্রা আরো অনেক গুণ বাড়িয়ে দিল এরপর আল্লাহর পক্ষ থেকে তার অবাধ্য জাতির উপর নেমে আসলো একের পর এক ভয়ঙ্কর গজব প্রথমে খরা তারপর পঙ্গপালের আক্রমণ এরপর উকুন আর পুকার উপদ্রব তারপর ব্যাঙের মহামারী আর সবশেষে নদের স্বচ্ছ পানি হয়ে গেল টকটকে রক্ত প্রতিবার গজবের মুখে পরে বাঁচার জন্য তারা মোসাআর সালামের কাছে এসে ইমান আনার ওয়াদা করত। আর গজব উঠে গেলেও তারা আবার নিজেদের ওয়াদা ভেঙে ফেলত অবশেষে মহান আল্লাহ রবুল আলমিন তার নবীকে বনি ইসরায়েল জাতিকে নিয়ে রাতের অন্ধকারে মিশর ত্যাগ করার নির্দেশ দিলেন খবর পেয়ে ফেরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল এক পর্যায়ে বনি ইসরায়েল যখন লোহিত সাগরের তীরে এসে পৌঁছাল তখন তাদের সামনে এক ভয়ঙ্কর দৃশ্য সামনে উত্তর লোহিত সাগর গর্জন করছে আর পেছনে দিয়ে মৃত্যুদূতের মতো সেনাবাহিনী পালানোর আর কোনো পথ নেই যখন বনি ইসরায়েলের লোকেরা ভয় ও হতাশায় চিৎকার করছিল তখন হজরত মুসা আলি ইসাল্লাম আল্লাহর ওপর অটল বিশ্বাস রেখে তার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করলেন আর সাথে সাথে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি হলো বিশাল সাগর দুই ভাগে বিভক্ত হয়ে গেল আর তার মাঝখানে তৈরি হলো শুকনো রাস্তা দুই পাশে পানির স্রোত বিশাল পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল বনি ইসরাইল নিরাপদে সেই শুকনো রাস্তা দিয়ে সাগর পাড়ি দিল আর অহংকারী ফেরাউন যখন বিজয়ের আনন্দে তার সেনাবাহিনী নিয়ে সেই রাস্তার মাঝখানে নামলো আল্লাহর হুকুমে দুই দিক থেকে বিশাল পানির পাহাড় তাদের উপরে সজরে আশ্রে পড়ল ডুবতে ডুবতে মৃত্যুর মুখোমুখি হয়ে ফেরাও তার ভুল বুঝতে পারল সে চিৎকার করে আনার ঘোষণা দিয়েছিল। কিন্তু তখন দেরি হয়ে গিয়েছিল। মৃত্যুর দেখার পর আর কবুল হয় না। মহান আল্লাহ রপুল্লা আলামিন তার মৃতদেহটিকে পৃথিবীর মানুষের জন্য এক জীবন্ত নিদর্শন হিসেবে রক্ষা করেছিলেন যা আজও সংরক্ষিত আছে এই মহাকাব্যিক কাহিনী আমাদের শিক্ষা দেয় অহংকার আর ক্ষমতার মানুষকে অনিবার্য ধ্বংসের দিকেই ঠেলে দেয় আর যারা আল্লাহর অটল বিশ্বাস আর ধৈর্য রাখে জীবনের সমস্ত পথ বন্ধ হয়ে গেলেও মহান আল্লাহ রবুল্লা আলমিন তাদের জন্য মুক্তির এমন পথ খুলে দেন যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না নিশ্চয় মহান আল্লাহ রবুল্লা আলমিন সর্বশক্তিমান আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না